তো হ্যালো মিষ্টি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি মণ্ডলজোনা সরকার সাউন্ডের বাড়ি। তো এখন আছি সরকার সাউন্ডের গোডাউন, দেখতে পাচ্ছ Sarkar sound, Sarkar mobile point. তো বক্সটা নতুন 15 ইঞ্চি বক্স রেডি হয়ে গেছে, বক্সটা বাড়িতেই হয়েছে। তো এখন এই যে গোডাউনের কাছে আছি, এই সামনে গিয়ে বাঁ দিকে ভেঙে যাবো, ওই গ্রামটাই যাব, বাজে মণ্ডলজোনা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গন্তার থেকে আসছে, দেবীপুর শিবতলায় উঠছে এই রাস্তাটা। এই যে মেঘাদার আমি চলে এসেছি। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি হয়েছে না হয়েছে বক্সটা, পেছনে কি ডিজাইন হয়েছে, কি মেশিনে বাজবে না বাজবে, মালিকের কাছে সব কিছু জেনে তোমাদের জানিয়ে দেবো। তো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরকার সাউন্ডের বাড়িতে চলে এসেছি। সরকার সাউন্ডের নিউ বক্স 15 ইঞ্চি বক্স রেডি হয়ে গেছে, বাড়িতেই রেডি হয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সরকার সাউন্ডের বাড়ি। এই যে এখানে মেশিনের বক্সগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ।
জানিয়ে দিয়েছি আজ রেডি হয়ে যাবে। আর ফোন নাম্বার দিয়ে দেবো, নাম্বার করে নেবে।
এই যে পুরোনো 12 ইঞ্চি বক্সটা, এটা বিক্রি আছে, শুধু ক্যাবিনেট নিলে ক্যাবিনেট, স্পিকার সমেত নিলে স্পিকার।
তো দেখতেই পাচ্ছ একদম ইউনিক রেখেছে। এখন স্টিকারিং এই অনুযায়ী দাদা ভাইয়ের স্টিকারের অনুযায়ী কালার করেছে।
তো এই যে দেখতে পাচ্ছ নতুন বক্সটা স্টিকারের মধ্যে রেডি হয়েছে, সবাই এখন স্টিকারের মধ্যে আসছে।
তো দেখতেই পাচ্ছ স্টিকারের ফাইনাল দেখাবো।
তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
তার আগে দেখাবো শুধুমাত্র
এটা হচ্ছে সরকার সাউন্ড, বাজে মণ্ডলজোনা, মেমারি, পূর্ব বর্ধমান। নিউ একদম আপডেট ইউনিকভাবে দেখতে পাচ্ছ, ফুল রেডি হয়ে গেছে।
রেখেছে, হ্যান্ডেলটা লাগানো হয়নি, বাট একদম ফুল কমপ্লিট রেখেছে।
তো বক্সটা চেকিং হবে না, ডাইরেক্ট ফিল্ডে গিয়ে চেকিং হবে। আর এখন আপাতত হাজারই বাজবে।
একদম সেম রেখেছে, সেটা দেখাচ্ছি আরেকবার। তো এখানে চোঙ আপডেট রয়েছে সরকার সাউন্ড, এখানে দেয়নি, দেখতে পাচ্ছ দু তিন রকমের।
তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে ডিজাইনটা।
তো চোঙ লেখা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ডেঞ্জার রিপ্লাই দেবে।
আর এই যে গোডাউন, সরকার সাউন্ডের চোং,
তো এখন ভরপুর ফিল্ড আছে, ডেঞ্জারও খাটবে সকলের জন্য।
এই যে দেখতে পাচ্ছ এদিকে রাখা আছে মেশিনের বক্স।
এই যে ফাইনাল লুক। তো মালিককে পেয়ে গেছি আজ। তো যারা যারা চেনো না তাদের একদম ডেঞ্জারের ক্যামেরায় দেখিয়ে দেবো।
তো চোঙগুলো দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে ফাইনাল লুক, তো দেখতেই পাচ্ছ।
এই যে সরকার সাউন্ডের চোঙগুলো আগেই আপডেট নিয়ে এসছে, বক্স আসার আগেই নতুন কালারে দেখতে পাচ্ছ।
তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে।
তো এখনও হ্যান্ডেল লাগানো হয়নি, এমনি সব রেডি হয়ে গেছে, নেট লাগানো হয়ে গেছে। সামনের দিকে দেখাচ্ছি, এই যে নামটা লেখা হয়নি, স্পিকার লাগানো হয়নি, নেটটা লাগানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এই যে সরকার সাউন্ডের অপারেটর দাদা কিছু বলবে।
তো অপারেটর দাদা চলে এসছে, মালিক লজ্জা পেয়েছে যার জন্য দাদা ভাইয়ের কাছে চলে এসছে। তো দাদা ভাইয়ের থেকেই জেনে নেবো পুরো ডিটেলস, তো এটা জায়গার নাম ও সেট আপের নাম।
তো তোমরা কম বেশি জানো এটা সরকার সাউন্ড মণ্ডলজোনা, সবাই বাড়ি মণ্ডলজোনা বলেই চেনে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থাটা একটু,
তো এটা মণ্ডলজোনা অ্যাড্রেস দিয়েছে মাইকে। যোগাযোগ ব্যবস্থা মালিকের নাম্বার পেয়ে যাবে ইউটিউবে বা বলে দিচ্ছি।
লাইন ঘাটটা একটু বলে দাও।
লাইন গন্তার এদিকে গন্তার দিক থেকে গেলে ডান দিকে যেটা দেবীপুর স্টেশন দিকে যাচ্ছে সেই রাস্তাটা, আর দেবীপুর শিবতলা থেকে আসতে গেলে যেটা গৈরিপুর সাজিনা হয়ে যেটা আসছে ওই রাস্তাটা, এসে বললে হবে যে আসান নবীতলা যাবো।
আচ্ছা আচ্ছা, আসান নবমীতলা বললেই হবে, সেখানেই ফুল ফর্ম অ্যাড্রেস পেয়ে যাবে, মণ্ডলজোনা বা বাজে মণ্ডলজোনা যাই হোক। তো দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে, দেখিয়ে দিলাম।
ওখানেই সরকার সাউন্ডের গোডাউন।
আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা ভাই জানিয়ে দেবে যে কেমন কি সকলেরই বড় মেশিনের মানে এখন যুগ, তো সেই অনুযায়ী দাদা ভাই বক্স নামিয়েছে, আর কোথায় কি সেটিং হবে বা ফিল্ডেই হবে। তো
ফিল্ডেই চেক হবে, তো বাড়িতে এখন চেক করার কোনো সিদ্ধান্ত নেই। আর বড় মেশিনের সিদ্ধান্ত এখন নয়, কিছুদিন পর নেওয়া হবে। তবে বড় মেশিন খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে এখন তো, কারণ বড় মেশিনের যুগ, তো খুব তাড়াতাড়ি বড় মেশিন আসছে।
আর ফার্স্ট,
আর ফার্স্ট ফিল হচ্ছে মঙ্গলকোট সাইডে, ওখানেই ফার্স্ট ফিল, ওখানেই ফার্স্ট চেকিং।
আচ্ছা শুনে নিলে
আচ্ছা, দাদা ভাই একটা পরিকল্পনা নিয়েছে, সেই মাফিক জানিয়ে দিল।
ফার্স্ট ফিল্ডে চেকিং হবে মঙ্গলকোট।
তো ফার্স্ট ফিল্ড চলে যাবে দাদা ভাইয়ের, তো ওখানে যারা যারা যাবে অবশ্যই, আর যারা না যেতে পারবে ডেঞ্জার চেষ্টা করবে যাওয়ার, যদি ফাঁকা থাকি তো, আর শরীর ভালো থাকলে অবশ্যই। দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্ত, নেক্সট সেট আপ দেখাবো নেক্সট ভিডিওয়। ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা দেখে নাও ফাইনাল ডিজাইন।
একটা লাইক করে নিয়ে।
ভাড়ার জন্য যোগাযোগ করবে সরকার সাউন্ড মণ্ডলজোনা, মেমারি, পূর্ব বর্ধমান, ফার্স্ট ফিল্ড মঙ্গলকোট সাইডে আছে। যারা সরকার সাউন্ডের লাভার আছো তারা দেখতে যেতে পারো, মঙ্গলকোট সাইডে যারা আছো। তো এইটুকুই।
আজ সরকার সাউন্ডের নতুন বক্স কি সেট আপ আছে, এটা পুরোনো বক্স সেট করছে না নতুন যে বক্স সেট করছে জানি না, দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সরকার সাউন্ডের মেশিন থাকে, মেশিন স্টেবিলাইজার দেখতে পাচ্ছ সব কিছু আছে।
দাদা ভাইয়ের ষোলোও রয়েছে।
আর এই যে সরকার সাউন্ডের একটা ফেমাস ব্যানার, ঘোষ আদিবাসী পাড়া, এখানে প্রত্যেক বছরই যায়।
এটা ফার্স্ট সোলো লাইফে ফার্স্ট সেট আপ
আর এই যে কিছু ট্রফি আছে। আর এটা হচ্ছে সরকার সাউন্ডের ফার্স্ট বক্স, ষোলোর মাল দেখতে পাচ্ছ।
ওই
তো কিছু পুরোনো ইউনিট আছে,
দিয়ে কেন উঁচু হতো কেন এতটা?
এই যে
ও।
পায়ে ভেঙে গেছে।
মেশিনগুলো দেখে নাও, সব সাজিয়ে রাখা আছে।
প্রথম মানে ওয়ান থেকে শুরু করেছে।
এদিকে ক্যাসেট বক্স, স্টেবিলাইজার সব কিছু রাখা আছে। কিছু ট্রফি আছে দেখতে পাচ্ছ।